আসসালামু আলাইকুম, welcome to my channel Ultapalta recipe by Sumaiya. ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে ডিম ভুনা। চলুন তাহলে রান্নায় যাওয়া যাক। একটি কড়াইতে নিয়ে নিচ্ছি 5টি ডিম। অনেক সময় বাজার থেকে ডিম আনার পর দেখা যায় ডিমের গায়ে ময়লা লেগে থাকে, তাই ডিম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ডিমগুলো পানি দিয়ে সিদ্ধ করে নিব। 12 থেকে 15 মিনিট পর চুলা অফ করে দিচ্ছি। গরম পানি থেকে ডিমগুলো তুলে নর্মাল পানিতে নিয়ে নিব। ঠান্ডা হলে ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমার কাছে সাধারণত ডিমের খোসা এভাবে ছাড়াতে সহজ মনে হয়, তাই আমি দেখিয়ে দিচ্ছি। এবার ডিমের ভাঙা একটি খোসার সাহায্যে 3 থেকে 4টা দাগ কেটে নিব। কাঁটা চামচ বা ছুরির সাহায্যেও করতে পারেন, তবে হালকাভাবে করতে হবে। এভাবে দাগ কেটে নিলে মশলা খুব ভালোভাবে ঢুকবে আর খেতেও খুব সুস্বাদু হবে। এবার ডিমগুলোতে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি করে লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। ডিমের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিব। রান্নার জন্য একটি কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি ডিমগুলো। চেষ্টা করবেন ননস্টিক প্যান অথবা যে প্যানে ভাজাভুজি হয় সে প্যানে ডিম ভাজতে, তাহলে লেগে যাবে না। 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ডিমগুলো ভেজে তুলে নিব। এ তেলেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে দিচ্ছি 2টি তেজপাতা আর 2টি এলাচ। 2 থেকে 3 মিনিট পেঁয়াজ নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আরও 2 মিনিট। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি, যাতে মশলা কষানোর সময় লেগে না যায়। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া।
দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরের গুঁড়া। লবণ দিয়েছি হাফ চা চামচের একটু বেশি, অথবা আপনাদের স্বাদ অনুযায়ী। সব মশলা একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব 7 থেকে 8 মিনিট। কিছুক্ষণ পরপর কিন্তু নেড়ে দিতে হবে। আর পুরো রান্নাটা করেছি মিডিয়াম হিটে। পানি শুকিয়ে তেল এরকম ওপরে উঠে আসলে দিয়ে দিব ভাজা ডিমগুলো। মশলার সাথে ডিমগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানি দেওয়ার পর সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট এভাবে রান্না করে নিব। 5 মিনিট পর দিয়ে দিচ্ছি 2-3টি কাঁচামরিচ। সাথে দিচ্ছি 1/4 কাপ ধনিয়া পাতা কুচি। আরও 5 মিনিট এভাবে রান্না হতে দিব। তেজপাতা আর এলাচ উঠিয়ে নিচ্ছি। ডিম ভুনা হয়ে গিয়েছে। আমি ঝোল আর শুকাবো না, তাই চুলা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার ডিম ভুনা। এবার পরিবেশনের পালা। গরম ভাত, খিচুড়ি বা পোলাওয়ের সাথে ডিম ভুনা কিন্তু মোটামুটি সবারই পছন্দ। সহজ এই ডিম ভুনা রেসিপিটি বাসায় ট্রাই করে থাকলে অবশ্যই আমার গ্রুপে পোস্ট দিতে ভুলবেন না। আমার খুব ভালো লাগে যখন দেখি আপনারা আমার recipe ট্রাই করছেন বাসায়, সেই সাথে ছবি তুলে গ্রুপেও অনেক আপুরা পোস্ট দিয়ে থাকেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।